ভিন্ন স্বাদের ছোট গল্প সহযোগে আমাদের বিশেষ নিবেদন AUDI-O-MEDIA. আজকের গল্প চিরন্তনের লেখা পথে হল দেরী। গল্প পাঠে সায়রীণা, মূল চরিত্রে আমি শিল্পশ্রী ও শৌর্যব্রত। শুরু হচ্ছে পথে হল দেরী।
পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনের তিন নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে চোখটা হঠাৎ আটকে গেল অনিরুদ্ধর। সামনের বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে অনামিকা। পলকটা হঠাৎ করে নিষ্পলক হয়ে যায়। একটা মৌহর্তিক অসাড়তা তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। তবে তা কিসের সেটা বুঝতে পারছে না। শুধু সে জানে যে সে চাইলেও যেন নড়তে পারছে না। নিচে কোনো একটা ট্রেন সাইরেন বাজিয়ে প্ল্যাটফর্মে এসে থামল। একগাদা মাউথ ফ্রেশনার যেন সে খেয়ে ফেলেছে। সারা শরীর বেয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। হাতের তালুতে কোনো কারণ ছাড়াই বিন্দু বিন্দু ঘাম জমেছে, আর হৃৎপিণ্ডটা একটা স্পন্দনকাল স্থগিত থেকে হঠাৎ করেই গতি বাড়িয়ে নিচের ছেড়ে যাওয়া মেট্রোটার সাথে পাল্লা দিয়ে যেন দৌড় লাগিয়েছে। নাগরদোলার সর্বোচ্চ বিন্দু থেকে নামার সময় যেমন অতিভারহীনতা গ্রাস করে সারা শরীরকে, ঠিক সেভাবেই হঠাৎ করেই হালকা হয়ে গেছে। মাধ্যাকর্ষণ বল বলে কোনো জিনিসের অস্তিত্বই যেন নেই আর। ধীরে ধীরে ধাতস্থ হতে শুরু করলো সে। সে এখনো অনামিকার দৃষ্টিগোচর হয়নি। অনামিকার পরনে একটা মোটা উলের সোয়েটার, মাথায় মাফলারটা এমন ভাবে জড়ানো যেন শীতকে ধমক দিয়ে বলে, অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ। সোয়েটারের নিচ থেকে একটা কমলা আর সাদা রঙের স্ট্রাইপযুক্ত কুর্তির বাকি অংশটা দেখা যাচ্ছে। বাস খুঁজছে অনেকক্ষণ, কিন্তু পাচ্ছে না। তাই চোখে মুখে একটা অসন্তোষের ছাপ। অনিরুদ্ধ এবার খানিকটা সামলেছে নিজেকে, ওইদিকেই যাচ্ছে ধীরে ধীরে। অনামিকা বারবার আগত বাসগুলোর নম্বর দেখছে আর আশাহত হয়ে আবার দাঁড়িয়ে থাকছে উৎকণ্ঠিত চোখে। অনিরুদ্ধ কাছে গিয়ে ডাকতে একটু ইতস্তত বোধ করল।
শেষে পিছন থেকে হাতটা রেখে ডাকলো অনামিকাকে। পিছন ফিরতেই চমকে উঠল সে, যেন বিশ্বাসই হচ্ছে না। তবুও সেই হতভম্ব ভাবটাকে গাম্ভীর্যতার আড়ালে লুকিয়ে সে একটা কৃত্রিম হাসি হেসে বলল,
অনি, তুই?
হ্যাঁ, এখান দিয়েই যাচ্ছিলাম, হঠাৎ দেখে দাঁড়িয়ে গেলাম।
বাবা, আমার জন্য এখনো দাঁড়াস?
না দাঁড়িয়ে উপায় আছে? তারপর কেমন চলছে বল?
ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে তাই দাঁড়ানো হয় না খুব একটা এখন আর কারো জন্য।
এখন তাহলে জোর করে দাঁড় করালাম। যা তাহলে।
না, বাস পাচ্ছি না, তাই অনিচ্ছা সত্ত্বেও দাঁড়িয়েই আছি। যদিও দরকার পড়লে মাঝে মাঝে ঘড়িটা স্লো করে দিই সবার চোখের আড়ালে। শুধু আমি জানি সেটা কতটা স্লো চলছে। এখনো ধর তাই করলাম।
হুম, বেশ।
তোর কি কেস? গলফ গ্রিন তথা দক্ষিণের আধুনিক পুরুষ হঠাৎ এই পুরনো পার্ক স্ট্রিটের রংচটা আবেগী দরজার সামনে,
তুই কি এক্ষুনি বাসে উঠবি?
সেই জন্যই তো দাঁড়িয়ে।
না হলে তোর ঘড়িটা আর একটু স্লো করতে বলতাম।
একটা সময় তো ঘড়িটা বন্ধ করে বসেছিল,
সময় খুবই নিষ্ঠুর এক নিয়ামক, কিন্তু ওর উপরই আমাদের সব থেকে বেশি করে নির্ভরশীল থাকতে হয়।
কিন্তু পরিস্থিতি আবার সময়েরই নিয়তি।
ছাড় না, রাস্তার মাঝেই শুরু করলি, বসা যায় না কোথাও?
হ্যাঁ চল।
ময়দানের পাশেই দেবদারু গাছের সারির নিচে একটা বেঞ্চে গিয়ে বসল ওরা।
বল এবার,
কি বলবো?
কিছু বলছিলি তখন।
না, বাদ দে, যা হয়েছে হয়েছে।
আরে বল না, আগুন তো আর নেই, যা আছে শুধুই ছাই।
পাঁচ বছর আগেও কি শুধু পরিস্থিতি দায়ী ছিল?
না, দায়ী ছিল অসম্পূর্ণতা, আর এটা নিয়ে বাঁচা যায় না।
অসম্পূর্ণতা নাকি হারিয়ে ফেলার ভয়?
ভয়, ভয় পাওয়ার কারণ
ভালোবাসা?
আগলে রাখার মাধ্যমেই কিন্তু ভালোবাসা প্রকাশ পায়।
না, কিন্তু অধিকার বোধ ফলানোটাকে ভালোবাসা বলে না।
অধিকার বোধ সম্পত্তির ওপর ফলানো যায় অনামিকা, সম্পর্কের উপর না।
তাহলে তোর আর আমার কাছে ভালোবাসার সংজ্ঞাটা সম্পূর্ণ ভিন্ন।
তোর মতে ভালোবাসার অর্থ কি হওয়া উচিত?
স্বাধীনতাই তো ভালোবাসার আরেক নাম। আমরা তো শত্রুকেও বন্দি করে রাখি, সেটা ভালোবাসা।
রাগ আর অনুরাগের মধ্যে পার্থক্যটা বুঝিস?
কেন বুঝবো না?
আমার কাছে ওই পার্থক্যটার নামই ভালোবাসা।
কিন্তু তোর দেওয়া বেড়াজাল লঙ্ঘন করলেই যদি ওই মধ্যেকার পার্থক্য রাগেই আটকে যায়, তাহলে কি ভালোবাসা প্রকাশ করে?
কোনোদিন স্থায়ীভাবে আটকেছে?
কিন্তু বারবার অস্থায়ী এই রাগ সহ্য করার একটা সীমাও তো থাকে।
সব সম্পর্কেই কথা কাটাকাটি থাকে অনামিকা।
কিন্তু স্বাধীনতায় শর্তারোপ থাকে কি?
আমি তোর সহানুভূতি চাইতাম মাঝে মাঝে,
দেখায়নি কি? সেটাও একটা সীমা পর্যন্ত দেখানো সম্ভব।
পাশে চেয়েছিলাম তোকে সব সময়,
আমিও সবই জানতাম, তাই আমিও তোকে অনেক সুযোগ দিয়েছিলাম, কিন্তু তোর কোনো পরিবর্তন ছিল না।
কিন্তু আমার তোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
ও, আগের কথাগুলো হাস্যকৌতুক ছিল বুঝি?
না, ওগুলো জমেছিল বলে বললাম শুধু।
তোর মন আমার বিরুদ্ধে কথা বলতে চায় না, কিন্তু রেগে যাওয়ার পর তোর মনে যে অভিমানের উত্তাল ঢেউ ওঠে, সেটা তোর আমার প্রতি সব আবেগকে ভাসিয়ে নিয়ে যায়। ওই কিছুক্ষণের জন্য তোর মুখ দিয়ে কি বেরোতে থাকে সেটা তুই নিজেও জানিস না, যন্ত্রের মতো বলতে থাকিস।
ওটা আমি অনেক চেষ্টা করেছি ঠিক করার। আমার ওটা বিশাল বড় নেগেটিভিটি।
আমি গায়েও তুলি না এখন।
এখন
না মানে যখন বলতিস।
বল না, এখনো ভাবিস আমার কথা, আর সবকিছুর সাথে ওসবও মনে পড়ে।
না পড়ে না অনি, জোর করে তো বলানো যায় না। খুবই বাজে দিন ছিল ওগুলো।
বাহ, আমার কথা মনে পড়লে খালি বাজে কথাগুলোই আসে না রে। তোর সাথে কোনো ভালো মুহূর্ত নেই?
যে কবিতার ছন্দ দুজনে মিলে তৈরি করেছিলাম, সেটা কি চাইলেই ভুলে যাওয়া যায়? বারবার অনুরণিত হতে থাকে করটির প্রাচীরে।
তা সত্ত্বেও কিসের সংকোচ?
সব গল্পেই একটা কিন্তু থাকে, আর তারপর থেকেই সেটা ক্রমপরিণতির দিকে এগোতে থাকে।
কিন্তু তুই তো নিজেই বললি যে এটা একটা কবিতা।
কবিতার কি ছন্দপতন হয় না?
কিন্তু তা অমিত্রাক্ষর ছন্দ হিসেবে নতুন করে আত্মপ্রকাশও করতে পারে।
কি বলতে চাইছিস?
সেটুকু বোঝার ক্ষমতা তোর আছে।
কিন্তু তা আর সম্ভব না।
কেন?
একটা চা খাওয়া তো, এতদিন পর দেখা, কিসের এত গম্ভীর কথাবার্তা?
ইতিমধ্যে ওরা হাঁটতে হাঁটতে ময়দানের দুটো বটগাছের সমাপতিত ছায়াঞ্চলে এসে দাঁড়িয়েছে। ধুতি পরা এক প্রৌঢ় চাওয়ালাকে দাঁড় করিয়ে অনামিকাকে জিজ্ঞেস করল,
তোর লেবু দেয়া লিকার তো
যাক, মনে আছে তাহলে।
তোর থেকে বেশি।
পকেট থেকে ওয়ালেটটা বের করে দশ টাকা দিয়ে অনিরূদ্ধ বলল,
একটা লিকার একটু বেশি করে লেবু দেবেন, আর একটা দুধ চা।
শীতের সকালের হালকা রোদ আর গরম চা। সোজা কিছুটা দূরে ভিক্টোরিয়া মেমোরিয়ালটা যেন তাদের স্মৃতির স্মারক রূপে দাঁড়িয়ে আছে। মধ্যমার অবলম্বনে তর্জনী আর বুড়ো আঙুলের মাঝে ভাঁড়টা রেখে চুমুক দিতে দিতে অনিরূদ্ধ অনামিকার দিকে না তাকিয়ে আবার বলে উঠল,
বললি না কিন্তু এখনো।
কি?
কেন সম্ভব ছিল না?
যৌথ ছিল বিচ্ছেদটা।
এখনো তো যৌথই হবে।
আমি চাইছি না।
কেন?
ঘাসের আগায় শিশির কেন পড়ে জানিস?
কেন?
কারণ প্রতি রাতে অন্ধকার তাকে প্রতিশ্রুতি দেয় যে সে কখনো তাকে ছেড়ে যাবে না, কিন্তু সকাল হলেই প্রতারিত হয় এই প্রতিটা শিশির বিন্দু।
কিন্তু কি অদ্ভুত ব্যাপার দেখ, তাও রোজ রাতে শিশির বিন্দু জমা হয় ঘাসের আগায়, প্রতারিত হবে জেনেও।
হ্যাঁ, তা ঠিক,
অসম্পূর্ণতা নিয়ে এরাও তো আছে সাথে। শিশির পড়া তো বন্ধ হবে না, আর রাতও কখনো চিরন্তন হবে না।
কষ্ট তো থাকবে।
পুরোপুরি সুখী কেউ আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে?
অনেক সময় হলো, এবার যেতে হবে।
হঠাৎ একটা ট্রামের আওয়াজ ভেসে আসছে পশ্চিমের ক্যাসুরিনা রোডের পাশের বনের মধ্যে থেকে। তারা কিছুক্ষণ মুখ চাওয়াচাওয়ি করে উঠে দাঁড়ালো এবং নিজেদের অজান্তেই পরস্পরের হাত ধরে দৌড় লাগালো আগত শব্দের দিকে। গড়ের মাঠ জুড়ে ছুটতে থাকা দুটো উন্মুক্ত হৃদয় আর অনামিকার মুহুর্মুহুর হাসির আওয়াজে সোহাগী হাওয়া এসে বারবার তার চুলগুলো এলোমেলো করে দেয়, কিন্তু তাতে তার কোনো ভ্রুক্ষেপ নেই। ছুটে চলেছে ট্রামটা লক্ষ্য করে, পাছে সেটা চলে না যায়। অবশেষে হাঁপাতে হাঁপাতে তারা গিয়ে পৌঁছায় শুকনো পাদার চাদরে মোড়া বনটার সামনে। ট্রামটা তখন বাঁক নিচ্ছে বনের মাঝে। অনিরূদ্ধ তখনও সামনের দিকে ঝুঁকে হাঁটুতে ভর দিয়ে হাঁপাচ্ছে।
অনামিকার যেন কোনো কষ্টই নেই। সকালে এই ময়দানের বনের মধ্যে দিয়ে ট্রাম দেখার উত্তেজনায় সব পরিশ্রম যেন উড়ে গেছে। ট্রামটা ভেসেল মেরে তাদের পাশ দিয়েই চলে যাচ্ছে। ততক্ষণে অনিরূদ্ধ নিজেকে সামলেছে। আঙুলে আঙুল জড়িয়ে এক দৃষ্টিতে উপভোগ করছে এই অপূর্ব প্রভাতী সৌন্দর্য। ট্রামটা একটা হিমেল হাওয়ার ঝাপটা মেরে চলে যায়, পাতা জুড়ে দিয়ে যায় একটা অসমাপ্ত গল্পে। হঠাৎ অনিরূদ্ধ বলে ওঠে,
আর বাকিটা
আনব্লক করা অনেক দিন থেকেই, ইনবক্স খুলে দেখিস?
কেন দেখব?
আর পারছি না, এই বেকার ঝগড়া পরে করিস।
আর একটু বসি।
না, দেরি হয়ে গেছে, নটা বাজে।
বাসে যাবি তো?
না, উড়ে যাব, ডানা আছে না আমার?
এগিয়ে দিয়ে আসবো?
না, এত ন্যাকামো করতে হবে না, তোর কাজ তো জোর হলো।
আবার কাল আসতে হবে, তোর জন্যই তো।
আমি আসতে বলেছিলাম?
নাও তো বলিসনি।
ফালতু না বকে ময়দান মেট্রোতে ঢুকে যা।
কথা বলবি তো?
এতক্ষণ মৌনব্রত করছিলাম, এই ন্যাকা কথাগুলো অসহ্য লাগে, বিশ্বাস কর।
সে তো লাগবেই।
তুই যাবে নাকি মার খাবি?
পৌঁছে মেসেজ করবি।
দেখছি।
এতদিনে দেখছি মানে যে হ্যাঁ, সেটা ওর জানা হয়ে গেছে। সেই কলেজের সময় থেকে দেখছি করে করেই ঘোরা হয়ে গেছে কুমোরটুলি থেকে রবীন্দ্র সরোবর, দুর্গাপুজো থেকে সরস্বতী পুজো, কোনোটাতেই হ্যাঁ শোনার সৌভাগ্য হয়নি তার। দেখছি মানেই যদি সম্মতি বোঝায়, তবে এই অলীক অসম্মতি শুনতে ক্ষতি কি? সামনে একটা বাইক দাঁড় করানো। সামনে গিয়ে অনিরূদ্ধ তার মাথার চুলগুলো ঠিক করতে গিয়ে দেখল লেখা আছে, Objects in the mirror are closer than they appear. সাথে সাথে উল্টো দিকে ফিরে দেখল সে অনামিকা এক রাশ দূরত্ব গায়ে জড়িয়ে বাস স্ট্যান্ডের দিকে চলে যাচ্ছে।
আপনারা শুনলেন আজকের গল্প পথে হল দেরী। পর্ব পরিচালনা ও লেখা চিরন্তন, সাউন্ড এফেক্টস ও অডিও মিক্সিং বিশ্বায়ন, গল্প পাঠে সায়রীণা, অনামিকার ভূমিকায় আমি শিল্পশ্রী, অনিরুদ্ধর ভূমিকায় শৌর্যব্রত, ক্যালিগ্রাফি অদিতি। পরবর্তী সপ্তাহে আরও একটি নতুন গল্প নিয়ে হাজির হব আমরা। ততক্ষণ সঙ্গে থাকুন।
মনের ভেতর ঘরে কিছু পাথর জমানো, ভাঙতে চাইছি যখন পাহাড় বরফ ঠেলে মুহূর্ত গলানো হয়তো যাবে তখন। এখন কৃষ্ণ চূড়ার আলোয় আমাদের রাস্তা সাজানো, ও তোমার পাশেই আমায় পাবে, তোমার রক্তে বানানো। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশেই হাঁটতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, তোমার হাত।